হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরশ। আজকে তোমাদের মাঝে একটি নতুন মজার চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে চোখের ভিতরে কাপড় বাঁধা থাকবে। এই যে কাপড় থাকবে চোখের ভিতরে বাঁধা, এই দুই চোখে গজ বেঁধে তারপর পতাকা চোখের ভিতরে বেঁধে দিব। তারপর এই যে এই কাঠিটার মাধ্যমে ওদেরকে বেলুনটা ফাটাতে হবে। টাইম থাকবে এক মিনিট। এই এক মিনিটের ভিতরে যে যত বেশি বেলুন ফাটাতে পারবে সে পাবে পাঁচ হাজার টাকা। তোমরা সবাই খেলার জন্য প্রস্তুত তো?
জি, আমরা খেলার জন্য প্রস্তুত।
দেখা যাক আজকে কার ভাগ্যে পাঁচ হাজার টাকা আছে। তাহলে খেলাটি শুরু করা যাক আমাদের এই লিটল মাস্টারগুলোকে নিয়ে। প্রথমে খেলবে হিমেল। এসে বড় হিমেল। গাইস দেখছেন, রাকিব মামা হিমেলের চোখ বেঁধে দিচ্ছে। তুমি কি দেখতে পাচ্ছ?
জি না।
এখানে বলো তো কয়টা আঙ্গুল?
একটি।
হয়নি, দুইটি ছিল। তুমি দেখোনি, ঠিক আছে। এই যে টাইমার আছে, এখনই আমি টাইমারটি চালু করে দিব। তুমি কি রেডি?
জি।
One two three start. একটা ফুটেছে, নয় সেকেন্ড হয়েছে, দুইটা, পনেরো সেকেন্ড, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, চল্লিশ সেকেন্ড হয়েছে। তো গাইস দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, উনষাট, ষাট, এক মিনিট, এক মিনিট। হিমেল এক মিনিটে এগারোটি বেলুন ফাটিয়েছে। এবার ফাটাবেন নাইম। হিমেল কিন্তু এগারোটা ফাটাইছে, তোমার কিন্তু বারোটা ফাটাতেই হবে। তুমি কি পারবে? পারবো। এবার চোখ বেঁধে দাও। চোখ বেঁধে দেওয়া হচ্ছে। বলো তো এখানে কয়টা আঙ্গুল?
দুটা।
হয়নি, তার মানে তুমি দেখতেছো না। এভাবে খারাপ ভাবে দিতে হবে, যদি এভাবে কোনাকুনি দাও তাহলে কিন্তু তো হবে না, ঠিক আছে? কোয়ালিফাই হবে। তো গাইস ভিডিওটি শুরু করা যাক। ওয়ান টু থ্রি স্টার্ট। একটা, দুইটা, তিনটা, চারটা, সতেরো সেকেন্ড, ছয়টা, সাত, আটটা, চল্লিশ সেকেন্ড, একচল্লিশ, নয়টা, একান্ন সেকেন্ড। তোমাকে কিন্তু বারোটা দিতে হবে। সাতান্ন সেকেন্ড, এক মিনিট, মিনিট। নাইম এক মিনিটে আটটা বেলুন ফাটিয়েছে। এখন পর্যন্ত এগিয়ে আছে হিমেল। আর খেলবে হাবিব। তুমি কি পারবে?
জি, আমি বারোটা ফাটিয়ে আমি এই ম্যাচটা জিতে যাব।
তাহলে চোখটি বাঁধা যাক।
আইলো তুমি নাই আর কিছু দেখি না, না না, একটু নাই।
তাহলে টাইমারটি শুরু করা যাক। ওয়ান টু থ্রি, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, চব্বিশ সেকেন্ড হয়েছে, বারো, তেরো, তিরিশ সেকেন্ড, তেরো, পঁয়ত্রিশ, চোদ্দ, পনেরো, বিয়াল্লিশ সেকেন্ডে, পঞ্চাশ সেকেন্ড, ষোলোটা, সতেরো, এক মিনিট, এক মিনিট। হাবিব ফাটিয়েছে সতেরোটি।
আমি হিমেলের থেকেও বেশি করেছি, আশা করি আমিই জিতবো।
তুমি কি পারবে?
আমি পারবো।
হাবিব হাবিব এক মিনিটে সতেরোটা বেলুন ফাটাইছে, তুমি কয়টা ফাটাতে পারবে?
আমি আমি বিশটা ফাটাবো।
One two three start.
আব্দুল্লাহ আব্দুল্লাহ একটা ফুটাতে পারছে, আব্দুল্লাহ দুইটা ফুটাতে পারছে পনেরো সেকেন্ডে। পনেরো সেকেন্ডে আব্দুল্লাহ দুইটা, তিনটা বেলুন ফুটাই ফেলছে, তিনটা বেলুন ফুটাই ফেলছে, চারটা বেলুন ফুটাই ফেলছে, চারটা বেলুন ফুটাই ফেলছে। তিরিশ সেকেন্ডে মাত্র চারটা বেলুন ফুটাইছে, পাঁচটা বেলুন ফুটাইছে, ছয়টা বেলুন ফুটাইছে, ছয়টা, সাতটা বেলুন ফুটাইছে, সাতটা। পঞ্চাশ সেকেন্ডে সাতটা বেলুন ফুটাইছে, পঞ্চাশ সেকেন্ডে সাতটা, আটটা বেলুন ফুটাইছে, পঞ্চান্ন সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আরশ, সবাই তো অনেকগুলো ফাটাইছে, তুমি কয়টা ফাটাতে পারবে?
আমি বিশটার উপরে পারবো।
তাহলে দেখা যাক তুমি কয়টা পারো। হ্যাঁ ধরো, আমার মনে হয় তুমি সবগুলাই ফাটাইতে পারবা। দেখি সবগুলা ফাটাইতে পারলে তুমি এক নম্বর হইতে পারবা, ঠিক আছে?
ওকে, দেখা যাক।
দেখি তুমি সবগুলো ফাটাইতে পারো কিনা। One two three. দশ সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ডে এখনো একটাও ফাটাতে পারে নাই। পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ডে একটাও ফাটাতে পারে নাই। দেখি আর ফাটাতে পারে কিনা। বিশ সেকেন্ডে একটা মাত্র বেলুন ফাটাইছে। দেখি পঁয়ত্রিশ সেকেন্ডে মাত্র একটা বেলুন ফাটাইছে, দেখি আর ফাটাইতে পারে কিনা। আরে তুমি দুই নম্বরে করছো, তুমি বাদ, তুমি বাদ।
আরে ভাই।
আজকে বিজয়ী হয়েছে হাবিব, আজকে বিজয় হয়েছে হাবিব। তো তোমার জিততে পারে তোমার কেমন খুশি হইতেছে?
আমার অনেক ভালো লাগছে।
এরকম নতুন নতুন খেলা কি আরো খেলতে চাও?
জি।
তাহলে আমাদের চ্যানেলেই থাকো, আমাদের সঙ্গেই থাকো, ঠিক আছে? তো তোমার বিজয় হয়েছে, এই জন্য তোমার টাকাটা দেওয়া হলো পাঁচ হাজার টাকা। তুমি গাইজকে দেখা দাও। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।